নমস্কার সকলকে, আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ব্লগে। আশা করি সকলেই ভালো আছেন। এই যে আজকে সেই দিন, যেই দিনে আমার গোপুসোনাকে প্রতিষ্ঠা করা হয়েছে। যাই হোক, সকালটা শুরু হয়েছে আমাদের এইভাবে।
কোথায় যাবে? স্নান করতে যাবে না, স্নান করবে না।
আর এই যে আমাদের মিঠাই রানী, এনাকে আজকে বেঁধে রাখা হয়েছে, কারণ ইনি আজকে স্নান করবেন।
আইয়ো,
ওনার স্নানের দিন উনি যদি একবার খাটের নিচে ঢুকতে পারেন তো ওনার খাওয়া দাওয়া কিচ্ছু লাগে না, উনি এইভাবেই খাটের নিচে বসে থাকবে এবং বেরোবেও না।
এবার ধরতে যা, এবার ধরতে যা।
তো সেই জন্য ওনাকে বেঁধে রাখা হয়েছে। তো বোন ওকে নিয়ে যাচ্ছে স্নান করানোর জন্য, যেহেতু বাড়িতে পুজো, ওই জন্য 3-4 দিন পরেই ওর স্নান করানো হচ্ছে। আর এইদিকে আমিও স্নান করে পুজোর জোগাড়ে লেগে গেছি, পুজোর রান্নাবান্না করা হচ্ছে। তো খিচুড়ি হয়ে গেছে, সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি, পায়েস করছি, এদিকে পটল ভাজা, 5 রকম ভাজা যেগুলো হয় আর কি, সেইগুলো ভেজে নিচ্ছি। তো পুজোর জোগাড়ে সবাই লেগে পড়েছি, বোন আর আমি মিলেই সব জোগাড় করেছি। তারপর এই যে আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। তো এই শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে না, ঠিক আছে? আর বোন ক্যামেরা নিয়ে যেহেতু সামনে চলে এসছে, একটু হেসে দিয়েছি আমি। আর এই যে মিঠাই রানী এসছে, দেখছে আমি শাড়ি পরে কোথায় যাচ্ছি।
সন্টু, মা চলে গেল, বের করতে চলে গেল মা।
যখন বুঝতে পেরেছে আমি কোথাও যাব না, তখন ও আবার গিয়ে ওর জায়গায় শুয়ে পড়লো, দরজার কাছে গিয়ে ও থাকে, শুয়ে পড়ে আর কি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? পুজো করছো? মাম্মা তুমি পুজো করবা?
তো যাই হোক, আমি এই যে পুজোর জোগাড় সব কিছু করে নিয়েছি। আর এই যে ফুলের মধ্যে ফুলগুলো সাজিয়ে দিয়েছি আমার মেয়ে, ফুলগুলো কি অপূর্ব না! এই ফুলগুলো আমাদের গাছের, সব ফুল না, তবে কিছু কিছু ফুল আমাদের গাছেরই। এদিকে আমি একটু হালকা করে লিপস্টিক দিয়ে নিচ্ছি, মেয়েদের স্বাস্থ্য লিপস্টিক না পরলে কমপ্লিট হয় না। তো গপুকে নামিয়ে নিয়েছি স্নানের জন্য। এখনও ব্রাহ্মণ আসেনি, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি বানালাম গপুর জন্য। তো পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম প্রসাদগুলো, এবার পেপারগুলো সরিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ফল আছে, 5 রকম ভাজা, মিষ্টি, লুচি, খিচুড়ি, পায়েস, পনির, সুজি, মোটামুটি একরকম করেছি, সব কিছু গুছিয়েই করেছি দুই বোন মিলে, যৎসামান্য আয়োজন। আর এইদিকে এই যে জবা ফুল, এই ফুলগুলো আমাদের গাছের জবা ফুল, সাদা ফুল, এই ফুলগুলো আমাদের গাছে ফুটেছে, কি সুন্দর না, অপূর্ব একদম দেখতে। পদ্ম ফুলটা খুব বেশি ফ্রেশ পাইনি, এইভাবেই পেয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, পদ্ম ফুল না হলেও একটু ভালো লাগে না, সেই জন্য পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে। আর এদিকে ভগবানের প্রসাদে তুলসী পাতা দেওয়া হচ্ছে, সব কটা আইটেমের ওপর তুলসী পাতা দেওয়া হবে। তো আমি তুলসী পাতাগুলো দিয়ে নিচ্ছি।
ব্রাহ্মণ চলে এসছে, এবার ওর হাতে হাতে সব কিছু গুছিয়ে দিলাম। তো পুজো করতে বসে গেছে।
পুষ্পে সুপুষ্পে পুষ্পে একাবিরং ফটসং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভাব একাবিরং ফটসং গঙ্গে শতমুনাচৈ গোদাবরী সরস্বতী নর্মেন্দ্র সিন্ধু কাবেরী জলস্মৃতম ওম ফটসং গঙ্গে স্নানীয় জলং ওম কৃষ্ণ গোবিন্দায় নমঃ।
ও খুব ভালো পুজো করে, আমাদের পাশেই বাড়ি, আমার ভাই হয়। তো একটু করে পুজো করছিল আর একটু করে হাসাচ্ছিল। তো ভগবানকেও স্নান করাচ্ছে।
তৎপদ্মং স্নানীয় জলং ওম কৃষ্ণ গোবিন্দায় তৎপদ্মং স্নানীয় জলং ওম কৃষ্ণ গোবিন্দায় নমঃ।
এই যে জলের মধ্যে দুধ, গঙ্গার জল, পঞ্চামৃত দিয়ে তৈরি করা হয়েছে, ঘি, মধু সব কিছুই দেওয়া হয়েছে এর মধ্যে।
ওম ভূর্ভুবস্বঃ
তো আমিও একটু স্নান করিয়ে নিলাম। ভগবানকে আনা হয়েছে, গোপুকে আনা হয়েছে বেশ কয়েক মাস হয়েছে, 2-3 মাস মতো হয়েছে। তো নির্দিষ্ট কোনো কারণের জন্য ওর পুজোটা করা হচ্ছিল না। তো ও বলল যে এই দিন ভালো দিন, বৃহস্পতিবার পুজোটা করে নে। সেই জন্য সেই মতোই আমরা সব কিছু আয়োজন করেছি যৎসামান্য। আর এই যে ইনি, এই যে ছোটো গোপাল, এনাকে আনা হয়েছে 10-12 বছর আগে। তো আমি এক মেলায় গেছিলাম, গিয়ে ওকে খুব পছন্দ হয়েছিল, সেই সময়ই ওকে আনা হয়েছিল। তো জন্মাষ্টমী করতে করতেই ওকে নিয়েই ওকেই পুজো করা হতো। তো হঠাৎ করে মনে হলো যে একটু গোপাল, আরেকটা গোপাল আনবো পিতলের, সেই জন্য এই গপুকে আনা হয়েছে। তো আনার পরে 2-3 মাস কেটে গেছে, পুজো করা হয়নি। তো এই যে এনাকে এইবার সাজানো হচ্ছে। এই যে ড্রেসগুলো পরাচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আমিই বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন সকলেই। তো দেখুন কত সুন্দর লাগছে। এবার ওর হাতে দিয়ে দিয়েছি, ও বসিয়ে দিচ্ছে। খাটটা যখন ছোট গপু ছিল তখনই আনা হয়েছে, খাটটা একটু ছোট হয়ে গেছে, পাগড়িটা একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য পাগড়িটা বেঁধে বেঁধে যাচ্ছে। ভাই আবার ঠিক করে দিচ্ছে পাগড়িটা। তো কেমন লাগছে গপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু সকলেই। কি মিষ্টি না, একদম সাদা সাদা হয়ে গেছে, সাদা মুকুট, সাদা ড্রেস, সাদা বেডশিট, সব কিছু সাদা। আর এদিকে আমিও আজকে সাদা লাল শাড়ি পরেছি। আর ও এইদিকে চক্ষুদান করছে গোপালের, শাড়ি দিয়ে ঢেকে রাখা হয়েছে।
ওম সর্বদেব গণেশ সমুদং আদিত্য বাসং সর্বদেব তৎপদ্মং সিংহ বাসং সর্বদেব
33।
চক্ষুদানের পর আজকে যেহেতু বৃহস্পতিবার, ও ঘরটা বসিয়ে পুজোটা করে দিচ্ছে।
নমঃ। এই সমুর্গং আদিত্য বাস আদিত্য দিগ্বলভয় নমঃ। এই সমুর্গং আদিত্য বাস ওম বৎসাদি দ্বারা দেবতা গণেশ নমঃ। এতে গন্ধ পুষ্প বাস ওম সর্বদেব গণেশ গন্ধ।
পুজো হয়ে গেছে, এবার ও আমাদেরকে অঞ্জলি দিতে বলছে। খুব ভালো পুজো করে কিন্তু, বেশ অনেকক্ষণ ধরে পুজোটা করেছে ও।
আর এইদিকে আমাদেরকে অঞ্জলি দিয়ে দিতে বললো, আমাদেরও অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ফুলগুলো ওর হাতে তুলে দিয়েছি, ও ভগবানের চরণে দিয়ে দিয়েছে। তারপর ও আরতি করে নিল ওর মতো করে।
ধারিণী দুঃখ দাবানল।
আর ও আমাকে বললো তাহলে এবার পাঁচালিটা পড়ে নে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পাঁচালিটা আমিই পড়ি, আমার বেশ ভালোই লাগে পাঁচালি পড়তে। বৃহস্পতিবারের পুজো আমারই করা হয়, তো ওর কথা মতো। আর আমারও একটু ইচ্ছা হচ্ছিলো পাঁচালিটা পড়তে, আমি বললাম ঠিক আছে পাঁচালিটা আমিই তাহলে পড়ে নেব। আর এইদিকে গোপুর হাতে দেখো একটা